ইউভিকা, ও ইউভিকা, তুমি আজকে কি খাচ্ছ এত? হ্যাঁ, কি খাচ্ছ? কলা খাচ্ছ? কলা, কলা খাচ্ছ? কি যা হলো? হ্যাঁ বাবা, তরমুজ আর কলা। হ্যাঁ, অনেক কলা তো, এত খেতে পারবে তুমি? হ্যাঁ, ওইগুলো ঘুরছে, বাবেলগুলো ঘুরছে, বাবেলস তো অনেকগুলো তো। হ্যাঁ বাবা, তরমুজ আর কলা। হ্যাঁ, ওই বাবা, আমাকে দেবে? আমাকে একটা তরমুজ দাও না। হ্যাঁ, ও ইউভিকা, আমাকে একটা তরমুজ দাও না, আমি একটু খাই। হ্যাঁ, আমাকে একটু তরমুজ দাও। এই যে তোমার এই তরমুজ কলা, আমাকে একটু দাও, আমি একটু খাই। হ্যাঁ, যা পড়ে যাচ্ছে, আমাকে একটু দাও, দাও আমি একটু খাই, দাও একটু তরমুজ দাও। হ্যাঁ, ও থাক থাক থাক, আমাকে একটু দাও, একটু তরমুজ আর কলা দাও, খাই। হ্যাঁ, তরমুজ কলা, বাবা কলা ভালোবাসো নাকি? একটা তরমুজই দাও, একটা তরমুজই দাও, দাও। Thank you. তুমি একটা খাও, তুমি একটা খাও। বাবা, তুমি এত কিছু খাচ্ছ? হ্যাঁ, নম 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 নম, ভালো খেতে? হ্যাঁ, ভালো খেতে? হ্যাঁ, ঠিক আছে। হুম হুম, বা মিষ্টি তো, তুমি খাও। হুম হুম, মিষ্টি মিষ্টি, হুম, মিষ্টি। এই নাও তাহলে সবগুলো খাও। আর কলাটা কখন খাবে? কলাটা কখন খাবে? ওই কলাটা, কলাটা খাবে না? ছাড়িয়ে দেবো একটা, একটা কলা ছাড়িয়ে দেবো? হুম, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। এ নাও, এ নাও, তোমার কলা আমি দিয়ে দিলাম। আর এ নাও, এইটা খোসাটা তুমি ছাড়িয়ে নেবে তো? এ নাও, নাও, এ নাও, এ নাও, ঠিক আছে, এ নাও, এই নাও, ঠিক আছে, আমি চলে গেলাম, ঠিক আছে, তুমি খাও। ও মা, ওরমভাবে খাই নাকি? হ্যাঁ, ওরমভাবে খাই? খোসা তো ছাড়িতে হয়, খোসা তো ছাড়াতে হয় নাকি? ঠিক আছে, আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি তোমার, দাও দাও, খোসাটা ছাড়িয়ে দিই, দাও খোসা ছাড়িয়ে দিয়ে আমি চলে যাই, ঠিক আছে? তুমি খাও। আর ওইটার মধ্যে রেখে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, বাই বাই, ঠিক আছে, টাটা।